হুম,
কেমন আছেন সবাই? আজকে ডিম ভুনা, রুই মাছ ভুনা করেছি। আজকে শুধু মাছ, নামাজ কালাম পড়িয়ে এসে খাতে বসলাম। অবশ্যই ভাবলাম একা খাবো কেন, আপনাদের সঙ্গে শেয়ার করি। বিসমিল্লাহ। আসলে এগুলো অনেক ভালো লাগে। হুম
খুব স্বাদের খাবার না?
হুম খুব দারুণ লাগতেছে। খাবেন আপনি?
না, আপনি খান ভাই।
যাই হোক, আপনি খালে খাতে পারবেন, সমস্যা নাই। খাবার খাতে দেওয়ার আমি কেউই না, উপরে মালিক আছে, বুঝতে পারছেন? ও,
রান্না কি আপনি একাই করেছেন?
আমি এই জায়গাতে একাই থাকি, একাই রান্না করে একাই খাই। এই পিসটা দেখেন, মাছের মুন্ডু, আহ
সেই স্বাদ।
সেই স্বাদ। আমি যে মলাম গরমে, আহ অনেক মজা। ও আপনি লোভ হচ্ছে না ভাই?
না ভাই,
যাই হোক, নজর টজর দিয়েন না। কালারটা কিরকম আছে দেখেন দিন।
কালারটা তো সেই একের কালার হয়েছে ভাই। তরকারির কালার সে একের কালার, মনে হচ্ছে যে খাসির গোশ ভুনা করেছেন, গরুর গোশ ভুনা করেছেন।
হুম, অবশ্যই সাপোর্ট করবেন।
ওকে।